টানা ভারী বর্ষণে কখনো কোমর পানি, কখনো বা হাঁটু পানি নিউ মার্কেটের দোকান ও রাস্তায়। ঢাকায় বৃহস্পতিবার থেকে রাতভর বৃষ্টি হওয়ায় শহরের অনেক এলাকারই সড়ক পানিতে তলিয়ে গেছে। বেশিরভাগ সড়ক থেকে পানি নামলেও নিউ মার্কেট এখনও জলবদ্ধতা রয়ে গেছে, যা ভোগান্তির কারণ দাঁড়িয়েছে ব্যবসায়ী, পথচারী ও সাধারণ মানুষের জন্য।
যে ঈদ সামনে, যে একটু কেনাকাটা করতে আসছি, এই পুরা পাটা ভিজে একবারে শেষ। এই একটু আগে তো আমার ওয়াইফ পড়ে যেতে চাইছিল এখানে। আসলে এই পানিটা যদি দ্রুত নিষ্কাশন না হয়, নগরবাসী অনেক ভোগান্তি হবে। আমি চাচ্ছি যে যত দ্রুত সম্ভব এই পানিটা নিষ্কাশন করার ব্যবস্থা করা উচিত। আর মার্কেটের ভিতরেও যে মার্কেটের যে দোকানের এখানেও খুব পানি, মানে পানি দিয়ে পুরো রাস্তার অবস্থা খারাপ। বিগত কয়েক বছর ধরে এখন দেখা যাচ্ছে, গত বছরও সেম, তার আগের বছরও সেম অবস্থা ছিল। আমরা তো হচ্ছে সাধারণ ক্রেতা, যারা এখানে দীর্ঘদিন ব্যবসা করে তাদের সবচেয়ে বেশি কষ্ট, ভোগান্তি আমি মনে করি।
সবচেয়ে বেশি কষ্টতে আছে নিম্ন আয়ের মানুষজন। ওনারা বের হতে পারছে না, ঠিকঠাক কাজে আসতে পারতেছে না, পরিবার চালাইতে তাদের হিমশিম খাইতে হইতেছে। তো আসলে এখন এই অবস্থা আর কতদিন এটা আসলে বলা যাচ্ছে না। সবচেয়ে বেশি কষ্ট পাচ্ছে এই নিম্ন আয়ের মানুষগুলো।
শুক্রবার বেলা 12টার দিকে নিউ মার্কেট এলাকার মূল সড়কে পানি থাকায় রিকশা চলাচল করলেও যাত্রীদের অনেক সময় পায়ে হেঁটে চলাচল করতে হচ্ছে।
2 দিন যাবত আমরা ব্যবসা করতে পারতাছি, দোকান বন্ধ। গতকালকে বন্ধ ছিল, আজকে ওই যে কেবল খুলতেছি আমরা। এখন এটা ব্যবস্থা নেবে হচ্ছে সরকার। আমরা তো এ পর্যন্ত অনেকবারই বলছি, কিন্তু কোনো কাজ হয় নাই। বেচা কিনা তো এখন এমনি একটু কম, তারপরও যা টুকটাক হওয়া আমাদের হয় হচ্ছে, কিন্তু সেটাও তো এখন এই বৃষ্টির কারণে সেটা হচ্ছে না আমাদের।
এই পানির কারণে আমাদের বেচা কিনা কম হচ্ছে বৃষ্টির জন্য। এখন এই বেচা কিনা খারাপ জন্য আমাদের সাথে চিল্লাচিল্লি করে মহাজনে।
দক্ষিণ সিটি কর্পোরেশনের নামমাত্র কাজ করার অভিযোগও করছেন দোকান মালিকরা।
ড্রেন যেটা পরিষ্কার করে এটা তো অল্প একটু পরিষ্কার, পুরোটা পরিষ্কার করে না, অল্প একটু পরিষ্কার করে তো চলে যায়। একটা জিনিস একটা সিটি কর্পোরেশনের কাজ, এটা ড্রেনটা পরিষ্কার করে দিলে পানিগুলো চলে যায়। তো এটা কেউ যদি না করে তো আমরা ভোগান্তি হচ্ছি। তো কোটি কোটি মানুষের কোটি টাকা লস হচ্ছে প্রতিদিন। তো এগুলো নিয়ে তো আমরা চলতে পারতাছি না। সবসময় আমরা এরকম বৃষ্টি হলে, একটু বৃষ্টি হলে, ভারী বৃষ্টি হলে মার্কেট তলে যায়, তো কাস্টমার তো আসবে কীভাবে?
প্রতি বছর বর্ষা মৌসুমে নিউ মার্কেট সহ আশেপাশের সড়ক পানিতে তলিয়ে যাওয়ায় জলবদ্ধতা দেখা দেয়।
টানা ভারী বর্ষণ আর তীব্র জলাবদ্ধতার কারণে নিউ মার্কেটের এই রোডটিতে একদিকে যেরকম সাধারণ জনগণ ভোগান্তিতে পড়েছে, একই অবস্থা ফুটপাতের ব্যবসায়ীদের। ভোগান্তিতে পড়ার ফলে ব্যবসায়ীরা দোকানপাট বন্ধ করে রেখেছে। এদিকে রিক্সা ও যানবাহন না থাকায় চরম ভোগান্তিতে পড়েছে নগরবাসী। রাকিব আলী, খবরের কাগজ, ঢাকা।
খবরের কাগজ নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।